বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নবগত স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নবগত স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের খোলটা মরিচবাড়ি অঞ্চলের লক্ষণ সরকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, গত পঞ্চায়েত নির্বাচনে এই অঞ্চলে বাবুরহাট বুথ থেকে তিনি জিতেছিলেন। গত পঞ্চায়েতে যারা মানুষের সমর্থন পেয়ে জয়ী হয়েছেন, আমরা স্বাভাবিকভাবেই এটা মেনে নিতে পারি যে তাদের সাথে জনসমর্থন আছে এবং মানুষ আছে তাদের সাথে। তাদেরকে আজকে লক্ষণকে তৃণমূল কংগ্রেসে পেয়ে এবং তার সাথে যারা সহকর্মীরা বিজেপির বুথের আছেন তারা আমাদের দলে যোগদান করাতে আমরা আনন্দিত। তো তাদেরকে নিয়ে আগামী দিনে দলে যাতে সঠিকভাবে কাজ করানো যায়, তাদেরকে সঠিক সুযোগ দেওয়া যায়, সেই চেষ্টা যেমন আমাদের থাকবে এবং লক্ষণদেরও দায়িত্ব থাকবে আগামী বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে আমরা এই বুথ থেকে যাতে ভালো ফল নিয়ে আসতে পারি সেই দিকে তারা সচেষ্ট হবেন, এই আশা এবং প্রত্যাশা। তো তারাও আমাদের যেহেতু অঞ্চল এখানে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, তাই কাজেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে তাদের এলাকায় দূর পর্যন্ত পৌঁছে দিতে তৃণমূলে যোগদান করার সিদ্ধান্ত তাদের অত্যন্ত সময় উপযোগী। অন্যান্য যেমন পঞ্চায়েতরা বিভিন্ন জেলা থেকে যোগদান করছেন, তার সাথে সাথে লক্ষণকেও আমরা স্বাগত জানাই।
আমার বুথের সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থের জন্য আমার অসুবিধা হয়েছিল। এখন আমি যাতে আমার বুথে সবার পরিষেবা দিতে পারি, সবাই আমাকে বানাইছে। আমি আগেও টিএমসি আসছিলাম, আমি মাঝখানে হয়তো একটু বন্ধু বান্ধবের মধ্যে থেকে ই হয়ে আমি একটু আলাদা হয়ে গেছিলাম, আবার ফিরে আমি আসলাম। টিএমসি টিএমসিকে আমি ভালোবাসি।